আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা আজকে আপনাদের Poco X3 Pro যেই প্রবলেমটা হয় সাধারণত বন্ধ হয়ে যাওয়ার যে রোগটা, এটা হচ্ছে আজকে সলভ করব এবং সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সাথে কথা শেয়ার করব যে আসলে কিভাবে আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন, যারা প্রসেসর রিলেটেড কাজ করতে চাচ্ছেন, তাদেরকে আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চার্জিংয়ে লাগানোর পর কোনো ধরনের রিডিং নাই, মানে স্মার্ট চার্জারের কোনো রিডিং ছিল না, টোটালি 0 0 ছিল। তো সাধারণত প্রসেসরের প্রবলেম হইলে আপনারা জানেন যে এটা কিন্তু 0.04 থাকে। That's mean 0.04 হচ্ছে গিয়ে র্যামের যেই কানেকশনগুলি, এটা ডিসকানেক্টেড হইলে অথবা শর্ট হইলে 0.04 চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 0.166, মানে 166। তো এটাতে হচ্ছে ঘটনাটা খুবই সহজ এবং এই ফোনটাতে ওভারহিটিং হইলেই কিন্তু এই সমস্যা হয়। তো এটা যেহেতু হচ্ছে গিয়ে 0.16, তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে স্টক হয়ে আছে। স্টকের যেই রিডিংটা আছে, স্টক রিডিংয়ের কিন্তু আপনি একটা সলিউশন এবং যেটা হচ্ছে গিয়ে রানিং রিডিং সেটার সলিউশন কিন্তু আরেকটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করি যে এই মাদারবোর্ডটা মূলত যেহেতু স্টক রিডিং, তখন আপনি কখনোই স্মার্ট চার্জারের রিডিং পাবেন না। স্মার্ট চার্জারের রিডিং পাইতে হলে এই ফোনটাতে রিডিং আসতে হবে 15 থেকে 20-22 পর্যন্ত আপস অ্যান্ড ডাউন থাকতে হবে, তখন এটার অবশ্যই স্মার্ট চার্জারের রিডিং পাবেন। বাট এর চেয়ে যদি কোনো স্টক রিডিং হয় 15, 16, 20, 12, 13 এরকম হইলে কোনো ধরনের স্মার্ট চার্জারে তেমন কোনো রিডিং না পাওয়ার সম্ভাবনা বেশি। তার একটা মূল কারণ সেটা হচ্ছে আপনার র্যামের যে লাইনগুলি থাকে, অবশ্যই ওভারহিটিংয়ের কারণে প্রসেসরের অথবা র্যামের যে কোনো একটা লাইন শর্ট হয়ে যায় বা ডিসকানেক্টেড হয়ে যায়। তার কারণে হচ্ছে গিয়ে এই মাদারবোর্ডটা টোটালি 16 বা 15-তে স্টক রিডিং হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে এই প্রসেসর রিবলিংয়ের সম্বন্ধে কিছু আইডিয়া শেয়ার করব। আমার এই দীর্ঘদিনের যাত্রার যেই স্কিলটা, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করব, যাতে করে আপনারাও বুঝতে পারেন। র্যাম এবং প্রসেসর খোলার ক্ষেত্রে সবসময় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার টেম্পারেচার এবং হচ্ছে টাইমিং। আপনি যদি সঠিক টাইমিং না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ছক্কা মারতে পারবেন না। তার মানে বুঝতে হবে যে অবশ্যই প্রসেসরের কাজটা আপনার সঠিক টাইম অনুযায়ী আপনাকে করতে হবে। আপনি কত টেম্পারেচার ইউজ করতেছেন এবং কতক্ষণের মধ্যে, কতক্ষণ হিট দিয়ে কতক্ষণের মধ্যে আপনি আইসিটা তুলতেছেন, এটা অনেক বড় একটা ফ্যাক্ট। যদি আপনি অবশ্যই নতুন টেকনিশিয়ান হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনার বুঝতে একটু সময় লাগবে। তবে আশা করি আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন সেই ক্ষেত্রে আপনি খুব শীঘ্রই সফলতার মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিনিং করতেছি। ক্লিনিংয়ের ক্ষেত্রে ডিসোল্ডারিং উইক সবার আগে ব্যবহার না করলেই হয়।
আপনারা অবশ্যই আয়রন দিয়ে যেই সোল্ডারিং পেস্ট মাদারবোর্ডে লাগানো থাকে সেটা আপনি আয়রন দিয়ে একটু ক্লিন করে নিলেন বা একটু কমিয়ে নিলেন। নেওয়ার পর দেন 183 বা 138 দিয়ে আপনি একটু দুর্বল করে নিলেন, যাতে করে আপনার আয়রনটা হিট প্রপারলি লাগে এবং পুরাতন যেই নষ্ট বলগুলি আছে এগুলি যেন উইকের মাধ্যমে খুব সহজেই চলে আসে। এই কারণে আপনি চাইলে 138 অথবা 183 পেস্ট দিয়ে আপনি এটা নরম করে নিতে পারেন। আমরা কিন্তু মাদারবোর্ড ক্লিনিংয়ের পরে এখন হচ্ছে র্যাম এবং সিপিইউটা ক্লিন করতেছি। সিপিইউ এবং র্যাম ক্লিন করার ক্ষেত্রে আমি সবসময় আয়রন দিয়ে ক্লিন করি। অবশ্যই আপনারা চাইলে আয়রন দিয়েও করতে পারেন, নাইফ দিয়েও করতে পারেন। নাইফ দিয়ে করার সিস্টেম সম্পূর্ণ আলাদা এবং আয়রন দিয়ে করার সিস্টেম সম্পূর্ণ আলাদা। অবশ্যই আপনি আপনার হাতের দক্ষতা অনুযায়ী আপনি কাজ করবেন, আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি বলবো না যে মাস্ট আপনি নাইফ দিয়ে কাজ করেন অথবা মাস্ট আপনি আয়রন দিয়ে কাজ করেন। আপনি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই সেই স্টাইলেই আপনি আপনার কাজটা করেন, সেই ওয়েতেই করেন, এটা সবচাইতে বেটার। অনেকে অনেকের নিজের যেই স্কিলটা আছে এইটাই স্টুডেন্টদের উপরে প্রয়োগ করে। আমি মনে করি এটা সম্পূর্ণ ভুল, কারণ কিছু মানুষ বাম হাতে কাজ করে, কিছু মানুষ আছে ডাইন হাতে কাজ করে, এবং অনেক মানুষ আছে তার এক একটা কমফোর্ট জোন আলাদা। মানুষের কমফোর্ট জোন যেহেতু আলাদা, অবশ্যই সেই মানুষ অনুযায়ী তার কমফোর্ট জোন অনুযায়ী সেই কাজটা শিখলে আমার কাছে মনে হয় খুব সহজে শিখতে পারবে। এবং আমি যেভাবে কাজ করি এই সেমভাবে যদি আমি কোনো স্টুডেন্টকে শিখাইতে যাই, সেই ক্ষেত্রে ওই স্টুডেন্ট আসলে খুব সহজে আয়ত্ত করতে পারবে না, কারণ তার কমফোর্ট জোন কিন্তু আমি জানি না এবং সে হয়তোবা নিজেও জানে না, কিন্তু কমফোর্ট জোনটা হচ্ছে অটোমেটিক্যালি এটা বাই বর্ন, এটা অটোমেটিক্যালি চলে আসে। তো সেই যেভাবে স্টুডেন্টরা বা আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন, আপনারা যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সহজ মনে হয়, অবশ্যই আমরা তো আমাদের টেকনিকটা দেখিয়ে দিলাম। আপনি চাইলে এই টেকনিক অবলম্বন করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার নিজস্ব কোনো টেকনিক থাকলে সেটা অবলম্বন করতে পারেন। যে কোনো, আমাদের এখানে দুইটা স্টাইল আছে, আপনি যে কোনো দুইটা স্টাইলে আপনারা ক্লিন করতে পারেন। প্রসেসর রিবলিংয়ের কাজ চলতেছে এখন। তো প্রসেসর রিবলিংয়ের ক্ষেত্রে আমি সবসময় যে জিনিসটা দেখি সেটা হচ্ছে ক্লিনিংয়ের কাজটা খুবই গুরুত্বপূর্ণ, পরিষ্কার থাকতে হবে। প্রসেসর, মাদারবোর্ড, স্টেনসিল, পেস্ট, এই চারটা জিনিস যদি 100% ক্লিন হয়, পরিষ্কার হয়, আপনার কাজটা 100% হবে এবং খুব সুন্দর কাজ হবে, ফ্রেশ কাজ হবে। তো এই জিনিসটা কিন্তু আমরা সবসময় করে আসতেছি এবং যেহেতু করে আসতেছি প্রতিনিয়ত, এই কারণে আমাদের তেমন কোনো প্রবলেম হয় না। বাট আপনারা যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন 100% পরিষ্কার থাকার জন্য, ক্লিন থাকার জন্য। এতে আপনার কোনো ধরনের ব্যাঘাত ঘটবে না কাজের মাঝখানে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রসেসর লাগান, প্রসেসরের কোনো বল ছোট বড় থাকবে না, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট। তো প্রসেসর এবং র্যাম মোটামুটি আমাদের রিবলিং প্রায় শেষ পর্যায়ে, এবং <clears throat> আপনারা জানেন যে আমরা এই ধরনের কাজগুলি করার পর আমরা কিন্তু 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটার মাধ্যমে পরবর্তীতে যদি কখনোই কোনো ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে আমরা কিন্তু ঠিক করে দিই।
এখন হচ্ছে প্রসেসর আমরা ইনস্টল করব। আমরা যেহেতু 350 দিয়ে প্রসেসরটা খুলছি এবং লাগানোর সময়ও 350 দিব, তো সেই ক্ষেত্রে লাগানোর সময় আমরা হট এয়ার গানের দূরত্বটা একটু বাড়িয়ে দিব। আগে যেই পরিমাণ কাছে নিয়ে আমরা প্রসেসরটা খুলছি, এখন কিন্তু একটু ডিস্টেন্সটা বেশি থাকবে, আগের তুলনায় একটু দূরে থাকবে। তার কারণটা হচ্ছে 350 আমরা দিয়ে খুলছি এবং 350 দিয়ে আবার লাগাচ্ছি, দুইটা হিট সেম হয়ে যায়। যদিও সেম থাকলে তেমন কোনো প্রবলেম নেই, বাট অবশ্যই আমরা একটু দূরে রাখি, এতে করে আইসির উপরে তেমন একটা হিট পড়ে না বা অতিরিক্ত হিটিং ইস্যু হয় না। তো অতিরিক্ত হিটিং ইস্যু হলে তো আপনারা জানেন যে প্রসেসর নষ্ট হওয়ার একটা চান্স থাকে বা র্যাম নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তার কারণে আমরা সবসময় চেষ্টা করি একটু লাগানোর সময় দূরত্ব বজায় রাখার জন্য। একটু দূর থেকে যখন হিট দিব তখন হিটটা একটু স্মুথ হবে এবং যেহেতু আমরা 250 দেই, তো 350-তে মোটামুটি কভারেজ হয়ে যায়, এত পরিমাণ হিটের প্রয়োজন হয় না। তো মোটামুটি র্যাম আমাদের ইনস্টল করা প্রায় শেষ এবং আপনারা দেখবেন যে আসলে এই ফোনটা সম্পূর্ণভাবে রানিং হয় কিনা। আপনারা কিন্তু শুরুতেই দেখছেন যে এই মাদারবোর্ডের রিডিং ছিল, স্মার্ট চার্জারে কোনো রিডিং ছিল না এবং ডিসি পাওয়ার সাপ্লাইতে আপনার স্টক রিডিং ছিল 16, 16 রিডিং ছিল। 16 রিডিং এসে বা 16 এসে তারপর হচ্ছে গিয়ে আটকে থাকতো। তো এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। সর্বপ্রথম আমি স্মার্ট চার্জারে লাগাই, লাগানোর পর আমি একটু দেখাই আপনাদেরকে যে কোনো রিডিং আছে কিনা। পাওয়ার সাপ্লাইতে একটু দেখি কোনো রিডিং আছে কিনা। পাওয়ার সাপ্লাইতে রিডিং ঠিক আছে, কোনো প্রবলেম নাই। ব্যাটারিতে হয়তো বা চার্জ কম খুবই, এই কারণে আসলে তেমন কোনো কিছু আসতেছে না। তো অবশ্যই ইনশাল্লাহ আমি পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্ট করে দেখতে পারবো। পাওয়ার সাপ্লাই দিয়ে রাখার পরে এখন স্টক রিডিং ঠিক আছে, চার্জিংয়েরও কন্ডিশন ঠিক আছে মোটামুটি। আপনারা দেখলেন যে আসলে এখন ঠিক আছে, কোনো ধরনের প্রবলেম নাই। এবং চার্জিংয়ের রিডিংটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। চার্জিংয়ের রিডিংটা কিন্তু 1.6, তার মানে বেটার কন্ডিশনে আছে এখন আগের থেকে। এবং চার্জ আছে হচ্ছে 33%। আপনাদেরকে ওপেন করে দেখাবো যে আসলে ফোনটা সম্পূর্ণভাবে রানিং হয় কিনা। যেহেতু আগে এই ফোনটির প্রবলেম ছিল, ডেড ইস্যু, তো এটা এখন মোটামুটি চার্জিংয়ের লোগো এবং পোকো লেখা যেহেতু আসছে, তাহলে ফোনটা ইনশাল্লাহ আশা করি ফুললি রানিং হয়ে যাবে। আপনারা যারা এই ধরনের কাজগুলি নিয়ে চিন্তিত বা সমস্যায় আছেন বা এই ধরনের ফোনগুলি নিয়ে বিপদে আছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই খুবই কম খরচে এবং 6 মান্থের ওয়ারেন্টি সহ আমাদের এখান থেকে ঠিক করতে পারবেন।
যারা টেকনিশিয়ান আছেন, মূলত হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্সে যাবেন যারা, তারা অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খুবই স্বল্প সময় এবং স্বল্প খরচে আমরা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন টেকনিশিয়ানরা এসে আমাদের থেকে কাজ শিখে যাচ্ছে। অবশ্য চাইলে আপনারাও এই সুযোগটা লুফে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ব্রাইটনেসটা একটু কম আছে, আমি একটু বাড়িয়ে দেখাই আপনাদেরকে, দেখেন। তো সকলেই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। অবশ্যই নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।